নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আবহাওয়ার কি পরিস্থিতি সেটা আপনাদের জানিয়ে দেব এবং যা পরিস্থিতি রয়েছে আমরা প্রথমেই জানব যে নিম্নচাপটা কোথায় অবস্থান করছে এই মুহূর্তে। যেটা স্যাটেলাইট চিত্র থেকে আমরা লক্ষ্য করতে পারছি তাতে দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে নিম্নচাপ সরে গেছে। সংলগ্ন কিছু কিছু জায়গা রয়েছে পশ্চিমবঙ্গের মেদিনীপুর, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে তাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এটাই আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ঝাড়খণ্ড, সঙ্গে রয়েছে উত্তর পশ্চিম উড়িষ্যা, এছাড়া উত্তর ছত্তিশগড়, এই সংলগ্ন জায়গাকে কেন্দ্র করে নিম্নচাপটা রয়েছে। নিম্নচাপটা সরে গেছে বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে তাই প্রভাবটা কমে গেছে এবং আরও কমতে চলেছে আজকে রাত থেকে। কোথায় কেমন বৃষ্টি হতে পারে সেটা অবশ্যই জানা দরকার। তার আগে জানা দরকার যে আবহাওয়া দপ্তর কি বলছেন, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাদের যেটা পূর্বাভাস রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গাগুলোতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, কোনো রকম সতর্কবার্তা নেই। অন্যদিকে রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এছাড়াও রয়েছে নদিয়া, এছাড়াও রয়েছে পূর্ব বর্ধমান। এই জেলাগুলোর দিকে সেরকম ব্যাপক বৃষ্টি হবে না, তবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অনেক জায়গাতে নয়, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হতে পারে আজকে রাত এবং আগামীকাল সকালের মধ্যে এরকম পূর্বাভাস। তবে আমরা আপনাদের অবশ্যই দেখাবো কি কি দেখতে পাওয়া যাচ্ছে। তবে তাঁরা যেটা বৃষ্টির কথা বলেছেন, হালকা সতর্ক বার্তা দিয়েছেন সেই জেলাগুলোতে, যেই জেলাগুলোতে আজকেও রয়েছে অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা এবং বজ্রবিদ্যুৎ সহযোগে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে তাঁরা বৃষ্টির কথা বলেছেন। এখানে হবেই এমনটা সম্ভাবনা, হালকা সতর্কবার্তা রয়েছে, বিরাট সতর্কবার্তা নেই। 24 পরগনা, মেদিনীপুর এছাড়া কোনো কোনো জেলাতে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার ঘন্টায় বইতে পারে। আর ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং আজকেও ভারী বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হবে। এবং রাতের দিকের কি পূর্বাভাস রয়েছে দেখার চেষ্টা করব। আজকে রাতের দিকে অবশ্যই লক্ষ্য করুন, রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে। কোন কোন জেলাগুলো পরিষ্কার হয়ে যাবে এবং নক্ষত্রখচিত আকাশ থাকার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে, আমরা এমনটাই বুঝতে পারছি। যেই জেলাগুলোতে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি এই জেলাগুলোতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবুও কোথাও কোথাও কখনো কখনো একটু মেঘলা আকাশ থাকবে, আবহাওয়াতে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও আকাশটা আজকে রাত থেকে পরিষ্কার হবে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছেন কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। আগামীকাল সকালের দিকে রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সম্ভাবনা 24 পরগনা, মেদিনীপুরের উপকূলবর্তী জায়গায়, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কিছু কিছু জায়গাতে আগামীকাল বৃষ্টিটা হবে। সঙ্গে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে থাকছে, তবে রোদের দেখাও মিলবে, কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে।
আগামীকাল সারা দিনের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, তাতে মেঘলা আকাশ কখনো কখনো থাকতে পারে। ঝাড়খণ্ডে সঙ্গে মধ্যপ্রদেশে ব্যাপক বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে নিম্নচাপের প্রভাব মুক্ত হয়ে যাচ্ছে। জলীয় বাষ্প থাকা, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তা, যার জন্য দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যেভাবে বৃষ্টি হয়েছে সেই সম্ভাবনা আর একদমই থাকছে না। পরবর্তী ক্ষেত্রে আবার বৃষ্টি আসবে, আবার সিস্টেম তৈরির সম্ভাবনা। পরবর্তী আপডেটে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অন্যদিকে আর কি কি পূর্বাভাস আমরা পাচ্ছি উত্তরবঙ্গের জন্য? উত্তরবঙ্গে সেরকম ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে মালদা, দক্ষিণ দিনাজপুরের কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের। তবে এর সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ব্যাপক বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। তাই এক কথায় বলতে গেলে সারা পশ্চিমবঙ্গের মধ্যে আজকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে মাঝারি, কিছু কিছু জায়গায় সিস্টেম যেটা দেখাচ্ছে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে ধানবাদ, জামশেদপুর, দুমকা, দেওঘর, রাঁচি এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। এবং আগামীকালের পূর্বাভাস আপনাদের দেখাবো। রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে, ব্যাপক কোনো বৃষ্টি নেই। আগামীকাল সকালের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে 13 বা 14 তারিখ থেকে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হতে পারে, তবে মাঝারি, হালকা মাঝারি, দু এক জায়গায় একটু ভারী হতে পারে। সম্ভাবনা যেটা রয়েছে যেমন সাতক্ষীরা, যশোর, বগুড়া, রাজশাহী, পাবনা, ঢাকা, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, এছাড়াও রয়েছে কুমিল্লা, সিলেট এখানে হতে পারে, সঙ্গে রয়েছে চট্টগ্রাম বিভাগের দিকে হতে পারে। অন্যান্য বিভাগগুলো যেমন রয়েছে রংপুর, এছাড়া রয়েছে রাজশাহীর কিছু জায়গায়, সেখানে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্যাপক বলতে অধিকাংশ জায়গা বৃষ্টি হবে, মাঝারি, হালকা মাঝারি, দু এক জায়গা ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। সেটা আগামীকাল রাত পর্যন্ত হবে কিনা দেখার চেষ্টা করব। আজকে রাত পর্যন্ত কিছু কিছু জায়গা হবে, আগামীকাল সকাল থেকে বৃষ্টি কমে যাচ্ছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডে। এই রয়েছে এই মুহূর্তের আবহাওয়ার একটা সম্পূর্ণ পূর্বাভাস। এক লাইনে বলতে গেলে দক্ষিণবঙ্গের আবহাওয়ার উন্নতির সম্ভাবনা আজকে সন্ধ্যা থেকেই। আগামীকাল রোদের দেখা পাওয়া যাবে। 11, 12 এই দুটো দিন আবহাওয়া মোটের ওপর ভালো থাকার সম্ভাবনা। তবে বৃষ্টি যে একদম বন্ধ হয়ে যাবে তা নয়, কিছু কিছু জায়গায় হতে পারে। Thank you friends, thank you for watching.